I'm so happy that I could be here with so many different personalities from across the globe.
Karinakapur খানের সাথে বাংলাদেশের সুপারস্টার নায়ক শাকিব খান। ভাই, প্রথমবার দেখার পর আপনার মতো আমিও অবাক হয়েছি। মজার ব্যাপার হলো, আপনার এই অবাক হওয়া আরও বেশি আনন্দময় হবে যখন আপনি জানতে পারবেন বাংলা সিনেমার ইতিহাসে এই প্রথমবার বলিউডের সবচেয়ে জনপ্রিয় নায়িকা কারিনা কাপুর খানের সাথে শাকিব খান কেন দেখা গিয়েছে। ওয়েল, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের প্রতিটা সিনেমায় বরাবরই সুপারহিট হয়, সেটার প্রমাণ তিনি দিয়েছেন ওপার বাংলাতেও। এবং রিসেন্টলি দরদ সিনেমা মুক্তির পর বরবাদ সিনেমার শুটিং চলাকালীন বলা যায় এক কথায় বাংলা সিনেমার সোনালী অতীত যেন ফিরে পাচ্ছে শাকিব খানের হাত ধরে। সেই জায়গা থেকে শাকিব খান আদার্স ইন্ডাস্ট্রির নজর কাড়বে, এইটাই স্বাভাবিক। And I think Indian magazine two thousand twenty সিক্সের অগ্রিম বর্ষসেরা ফটো সেশনে শাকিব খান নিমন্ত্রণ পায়। অ্যান্ড যা হবার তা হলো, শাকিব খান সেই প্রোগ্রামে অ্যাটেন্ড করার পর বলিউডের সবচেয়ে সুন্দরী নায়িকা কারিনা কাপুর খানের সাথে একই ফ্রেমে ধরা পড়লো। ভাইরে ভাই, গেস what, এই যুগলবন্দি প্রকাশের পর শাকিব ফ্যানরা বলছে, এত কিছু যেহেতু হয়ে গিয়েছে তাহলে একসাথে একটা সিনেমা হয়ে যাক না। সো প্রিয় দর্শক, শাকিব খানকে ভালোবাসলে সাবস্ক্রাইব।